ইলিশ মাছ ধরার জেলে ভাইদের জনজীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? হাজারি ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আশা করি আমার ভিডিওটি পুরো দেখবেন আপনারা, যদিও ভিডিওটি লং হয়ে যায়। তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইলিশ মাছ ধরেন নদী থেকে। এটা একটা নদী, মেঘনা নদীর তীরে, এটা একটা মেঘনা নদীর সাইডে। ওনারা এই যে ইলিশ মাছ ধরেন, এই ইলিশ মাছ রূপালী ইলিশ আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে রপ্তানি হয়, বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে রপ্তানি হয় এখান থেকে ইলিশ মাছ। এই ওনারা এই মাছ ধরেন। তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। এটা রয়েছে একটা ঘাট, ওই যে দেখাচ্ছে ঘর, এখানে ওনারা মাছগুলো বিক্রি করেন এনে। এই এলাকায় বৃষ্টি বন্যা হলে অনেক খুবই কষ্ট হয়, এই এলাকার মানুষের অনেক দুর্ভোগ, অনেক সমস্যা হয়। এই যে ট্রলার দিয়ে তারা মাছ ধরেন। এটা একটা অবদা, অর্থাৎ ভেরি, আঞ্চলিক ভাষায় ভেরি বলা হয় এটাকে, সরকারি ভাষায় অবদা বলা হয়। এই অবদার সাইডে ওনারা জাল মেরামত করতে আছেন অথবা জালকে রিপেয়ারিং করতে আছেন, যেটাকে বলে অর্থাৎ নষ্ট দিকে ভালো করতে আছেন শিলিয়া সুটার মাধ্যমে ওনাদের টেকনিক খাড়াইয়া এই যে বাইরে কাজ করতেছেন। এখানে খুবই রোদ, কড়া রোদের ভিতরে ওনারা কাজ করতেছেন, অনেক রোদ এই জায়গায়, আমাকে ঘামিয়ে ফেলছে এই ওনাদের এই ব্লগটা, এই ভিডিওটা তৈরি করতে গিয়া। তো এটা একটা অবদা, দেখেন অবদাটা খুবই পাকা, ভালোই আছে, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো আছে মাশাআল্লাহ, এটা মানতে হবে। তো খুবই সুন্দর। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সারা বিশ্বে সরিয়ে দিবেন এই ভিডিওটি, সবাই যেন উপভোগ করতে পারে, সবাই যেন দেখতে পারে। আর শেয়ার করে দিবেন, লাইক দিবেন, আর কমেন্টস করবেন। আর খুব সুন্দর করে অনেক কষ্ট করে একটা ব্লগ তৈরি করি আপনাদের জন্য। তো আপনারা যদি না দেখেন তাহলে খুবই মন খারাপ হয়ে যায়, তাও দেখবেন। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।